عن أبي هريرة رضي الله عنه أنه مر بسوق المدينة فوقف عليها فقال: يا أهل السوق، ما أعسسكم؟ قالوا: ما ذاك يا أبا هريرة؟ قال: ذاك ميراث رسول الله صلى الله عليه وسلم يقسم، وأنتم هاهنا، ألا تذهبون فتأخذون نصيبكم منه؟ قالوا: أين هو؟ قال: في المسجد. فخرجوا سراعا، ووقف أبو هريرة لهم حتى رجعوا، فقال لهم: ما لكم؟ قالوا: يا أبا هريرة، فقد أتينا المسجد فدخلنا فلم نرى فيه شيئا يقسم. فقال لهم أبو هريرة: وما رأيتم في المسجد أحدا؟ قالوا: بلى، رأينا قوما يصلون وقوما يقرؤون القرآن وقوما يتذاكرون الحلال والحرام. فقال لهم أبو هريرة: يحكم فذاك ميراث محمد صلى الله عليه وسلم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনার বাজার দিয়া অতিক্রম করিলে দাঁড়াইয়া গেলেন এবং বলিলেন, হে বাজারের লোকেরা, তোমাদিগকে কি জিনিস অক্ষম করিয়া দিয়াছে? লোকেরা জিজ্ঞাসা করিল, হে আবু হুরায়রা, কি ব্যাপার? তিনি বলিলেন, তোমরা এখানে বসিয়া আছো, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পত্তি বন্টন হইতেছে। তোমরা যাইয়া কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পত্তি হইতে নিজের অংশ লইতে চাও না? লোকেরা জিজ্ঞাসা করিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত সম্পত্তি কোথায় বন্টন হইতেছে? তিনি বলিলেন, মসজিদে। লোকেরা দৌড়াইয়া মসজিদে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরিয়া আসার অপেক্ষা সেখানে দাঁড়াইয়া রহিল। লোকেরা ফিরিয়া আসিল, তিনি জিজ্ঞাসা করিলেন, কি হইল, তোমরা ফিরিয়া আসিলে কেন? তাহারা আরজ করিল, হে আবু হুরায়রা, আমরা মসজিদে গেলাম, মসজিদে প্রবেশ করার পর আমরা সেখানে কোনো জিনিস বন্টন হইতে দেখিলাম না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, তোমরা মসজিদে কি কাহাকেও দেখো নাই? তাহারা আরজ করিল, জি হ্যাঁ, আমরা কিছু লোককে দেখিলাম, তাহারা নামাজ পড়িতেছিল, কিছু লোক কোরআনে কারিমে তিলাওয়াত করিতেছিল। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের উপর আফসোস, হায়, তো ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পরিত্যক্ত সম্পত্তি। عن أبي عبد الله يعني ابن مسعود رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أراد الله بعبد خيرا فقهه الله الدين وألهمه رشده. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দার সহিত কল্যাণের ইরাদা করেন তখন তাহাকে দ্বীনের বুঝ দান করেন এবং সঠিক কথা তাহার অন্তরে ঢালেন।
عن أبي واقد الليثي رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم بينما وهو جالس في المسجد والناس معه إذا أقبل ثلاثة نفر فأقبل اثنان إلى رسول الله صلى الله عليه وسلم، ذهب واحد فقال فوقف على رسول الله صلى الله عليه وسلم، فأما أحدهما فرأى فرجة في الحلقة فجلس فيها، وأما الأجر فجلس خلفهم، وأما الثالث فأدبر ذاهبا. فلما فرغ رسول الله صلى الله عليه وسلم قال: ألا أخبركم على النفر الثلاثة؟ أما أحدهم فأوى إلى الله تعالى فأواه الله إليه، وأما الآخر فاستحيا الله منه، وأما الآخر فأعرض فأعرض الله عنه. হযরত আবু ওয়াকিদ লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসিয়াছিলেন এবং লোকেরাও তাহার নিকট উপস্থিত ছিল। এমন সময় তিনি তিন ব্যক্তি আসিল। দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মনোযোগী হইল আর একজন চলিয়া গেল। উক্ত দুই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দাঁড়াই গেল। তার মধ্যে একজন মসজিদের ভিতর খালি জায়গা দেখিয়া সেখানে বসিয়া গেল। দ্বিতীয় ব্যক্তি লোকদের পিছনে বসিয়া গেল। আর তৃতীয় ব্যক্তি যেমন উপরে বর্ণিত হইয়াছে পিঠ দিয়া চলিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজলিস হইতে অবসর হইলেন তখন ইরশাদ করিলেন, আমি কি তোমাদিগকে এই তিন ব্যক্তি সম্পর্কে বলিব না? একজন তো আল্লাহ তাআলার নিকট নিজের স্থান করিয়া লইল, অর্থাৎ মজলিসের ভিতর বসিয়া গেল। আল্লাহ তাআলা তাহাকে আপন রহমতের ভিতর স্থান করিয়া দিলেন। দ্বিতীয় ব্যক্তি মজলিসের ভিতর বসিতে লজ্জা অনুভব করিল, আল্লাহ তাআলা তাহার সহিত লজ্জা সুলভ ব্যবহার করিলেন, অর্থাৎ আপন রহমত হইতে বঞ্চিত করিলেন না। আর তৃতীয় ব্যক্তি বেপরোয়া ভাব দেখাইয়া আল্লাহ তাআলার সহিত বেপরোয়া ব্যবহার করিলেন। عن أبي هارون العبدي رحمه الله عن أبي سعيد الخدري رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: يأتيكم رجال من قبل المشرق يتعلمون فإذا جاءوكم فاستوصوا بهم خيرا. قال: فكان أبو سعيد إذا رآنا قال: مرحبا بوصية رسول الله صلى الله عليه وسلم. আবু হারুন আবদি রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত আছে যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করিয়াছেন যে তোমাদের নিকট পূর্ব দিক হইতে লোকেরা দ্বীনের ইলম শিক্ষা করার জন্য আসিবে, অতএব যখন তাহারা তোমাদের নিকট আসিবে তোমরা তাহাদের সহিত সদ্ব্যবহার করিবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ হযরত আবু হারুন আবাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা যখন আমাদিগকে দেখিতেন তখন বলিতেন, খুশ আমদের স্বাগতম তাহাদিগকে যাহাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে ওসিয়ত করিয়াছেন। عن واثلة بن الأسقع رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من طلب علما فأدركه كتب الله له كفلين من الأجر ومن طلب علما فلم يدركه كتب الله له كفلا من الأجر। হযরত ওয়াসিলা ইবনে আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইলমের তালাশে লাগে অতঃপর উহা হাসিল করিয়া লয়, আল্লাহ তাআলা তাহার জন্য দুইটি সওয়াব লিখিয়া দেন। আর যে ব্যক্তি ইলমের তালেব হয় কিন্তু উহা হাসিল করিতে না পারে, আল্লাহ তাআলা তাহার জন্য একটি সওয়াব লিখিয়া দেন।